বলিউড হলিউডে সমানে দাপিয়ে বেড়াচ্ছেন প্রিয়াঙ্কা চোপড়া জোনাস। এবার সবচেয়ে বেশি পারিশ্রমিকে চুক্তিবদ্ধ হয়ে গড়লেন নতুন নজির। রাজামৌলির সিনেমা দিয়ে ভারতের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেত্রী হচ্ছেন প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কার শুরুটা হয়েছিল বিশ্বসুন্দরীর খেতাব পেয়ে, তারপরই বলিউড প্রাঙ্গণে পা রাখেন। সাম্প্রতিক বছরগুলোতে বলিউডের কাজে তেমন দেখা যায় না দেশি গার্ল খ্যাত এই বিশ্বসুন্দরীকে। তিনি এখন হলিউডেই বেশি মনোযোগী। ইন্ডিয়া টুডে বলছে, আর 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 ছবিতে বিরাট সাফল্যের পর নির্মাতা রাজমৌলি নির্মাণ করতে যাচ্ছেন S S M twenty nine. শোনা যাচ্ছে বেশ আগেই রাজমৌলি প্রিয়াঙ্কাকে ছবির অফার দিয়েছিলেন, কিন্তু বেশি পারিশ্রমিক চেয়ে বসেন অভিনেত্রী। কিন্তু প্রিয়াঙ্কার চাহিদার কাছে হার মানতেই হলো পরিচালককে। রাজামৌলির পরবর্তী এই সিনেমার বাজেট এক হাজার কোটি রুপিরও বেশি, যেখানে প্রিয়াঙ্কা একাই নিচ্ছেন তিরিশ কোটি রুপি। এর মাধ্যমে ভারতের সিনেমার ইতিহাসে সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীর তালিকায় নাম লেখালেন প্রিয়াঙ্কা। এর আগে দীপিকা প্রতি সিনেমা বাবদ পনেরো থেকে বিশ কোটি রুপি নিতেন, তাকেও টপকে গেলেন প্রিয়াঙ্কা। নতুন এই সিনেমায় প্রিয়াঙ্কা দক্ষিণী তারকা মহেশবাবুর সঙ্গে অভিনয় করবেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।